Harekrishna devotee Papiya ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার হচ্ছে অক্ষয় তৃতীয়া, ঠিক আছে? এই অক্ষয় তৃতীয়া চব্বিশটি মাহাত্ম্য কথা এবং দশই মে নাকি এগারোই মে হবে সেই পূজা মুহূর্ত, পুজো শুভ সময়সূচি, এদিন কি কি করবেন তার সমস্ত নিয়মাবলী আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রোভাইড করব। তাই আপনার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হরি বল। আপনারা ভিডিওটির থাম্বনেলে দেখেছেন যে অক্ষয় তৃতীয়া লেখা আছে। এই অক্ষয় কথাটির অর্থ মানে শব্দটির মানেই আপনি বুঝতে পারছেন যে অক্ষয় মানে যেটি শেষ হয় না বা ক্ষয় হয় না। তাই এই অক্ষয় তৃতীয়া মানে এই যে তিথিতে যেই কর্ম আপনি করবেন সেটি আর কখনো ক্ষয় হবে না, এর মানে হচ্ছে এটি। তাহলে আপনার অক্ষয় তিথিতে যেই করবেন, আপনি যদি পাপ কর্ম করেন তো পাপও ক্ষয় হবে না, আর আপনি যদি পুণ্য করেন তো পুণ্যও ক্ষয় হবে না। এবং আপনারা যদি ভগবানের সেবায় সুখ দুঃখ ভুলে গিয়ে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন, সেই সেবার যে কর্মটিও ক্ষয় হবে না। তাই আপনাদের কী কী কর্ম কর্ম করতে হবে তা আপনারা ভিডিওটি শ্রবণ করে বুঝতে পারবেন। আবার অনেকে মনে প্রশ্ন জাগতে পারে, এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের যদি বিবাহ সম্পন্ন হয় বা কোনো শুভ কাজ যদি সম্পন্ন করেন তাহলে ভালো হবে কি না। তাহলে আপনি আপনি এটা শুনে রাখুন, কারণ হচ্ছে অক্ষয় তৃতীয়াতে বিবাহ কাজ বা যে কোনো শুভ কাজ, জন্মদিন বলুন, পুজো পাঠ বলুন, যে কোনো গৃহপ্রবেশ বলুন, যে কোনো শুভ কাজ শুভই হয়, কারণ ওই অক্ষয় তিথিতে সেই জিনিসটি পুণ্যটা থেকে যায়, তাই শুভ কাজটাও ক্ষয় আর হয় না, ঠিক আছে। কিন্তু এই দু হাজার চব্বিশ শুক্রবারে যে অক্ষয় তৃতীয়াটি আছে সেটা শুক্র তারা যুক্ত থাকায় এই বছরে বিবাহ ক্ষেত্রে বেশি একটা শুভ নয়। তাই এমনি অক্ষয় তৃতীয়াতে বিবাহ অনুষ্ঠান শুভ হয়, কিন্তু এই বছরের জন্য শুভ নয়। তাই আপনারা যারা বিবাহ অনুষ্ঠান করতে যাচ্ছেন যে অক্ষয় তৃতীয়াতে করবেন, তাহলে আপনারা দু হাজার পঁচিশ সালে যে অক্ষয় তৃতীয়াটি আছে সেই অক্ষয় তৃতীয়াটি আপনারা নির্বাচন করতে পারেন, কারণ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়াটি বিবাহের জন্য খুবই শুভ। আর এই দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়াতে আপনারা বিশেষ করে ভগবানের সেবা পূজাদি করলে বেশি শুভ ফল লাভ করবেন। তাই আপনারা অবশ্যই ভগবানের সেবায় নিয়োজিত থাকবেন। এবারে আমরা চলে আসছি সরাসরি অক্ষয় তৃতীয়ার চব্বিশটি মাহাত্ম্য কথা আমরা বলবো বলেছিলাম। তো এই চব্বিশটি মাহাত্ম্য কথা সম্পর্কে আমি আলোচনা করছি। প্রথম হচ্ছে অক্ষয় তৃতীয়া মৎস্য পুরাণে ভগবান সত্যযুগের সূচনা করেন এবং অক্ষয় তৃতীয়ায় বলা হয়েছে যে বৈশাখ মাসে শুক্লপক্ষে যে তৃতীয়া তিথি আছে সেইখানে সেই দিন থেকেই মৎস্য পুরাণে বলা হয়েছে সত্যযুগের সূচনা হয়, ভগবান করেন। এবং পদ্মপুরাণে বলা হয়েছে যে এই অক্ষয় তৃতীয়া ত্রেতা যুগেরও উৎপত্তি ঘটে, সেটা হচ্ছে পদ্মপুরাণে বলা হয়েছে। এবং শ্রী হরিভক্তি বিলাসে কী বলা হয়েছে, চতুর্দশ বিলাসে শ্রী হরি হরিভক্তি বিলাসে চতুর্দশ বিলাসে বলা হয়েছে ভগবান যবশস্য সৃষ্টি করেছেন, যে কোনো রবি শস্য সৃষ্টি হয়েছে এই দিনে। অর্থাৎ অক্ষয় তৃতীয়াতে ভগবানকে বিশেষ করে যব দ্বারা অর্চনা করার কথা উল্লেখ করা আছে। যব দ্বারা রন্ধন করার ভোগ ভোগ করে দিতে পারেন রন্ধন করে ভগবানকে, যা যব মানে পঞ্চশস্য দ্বারা করলেই হবে, কিন্তু যব দ্বারা আপনারা যদি ভগবান অর্চনা করেন তাহলে এতে বেশি পুণ্যফল লাভ করা যাবে এবং ভগবান বেশি প্রসন্ন হবেন। তো এই অক্ষয় তৃতীয়াতে দেবী গঙ্গা সত্যযুগে যে মর দেবী গঙ্গা কী বলছে মর্ত আগমন করেছিলেন। রাজা ভগীরথের প্রার্থনায় তার পূর্বপুরুষদের উদ্ধার করার করবার জন্য ভগবানের নির্দেশে গঙ্গা দেবী মর্তলোকে আবির্ভূত হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়াতে। চার বলছে ভগবানের ষষ্ঠ অবতার ভগবানের পরশুরাম তিনি এই অক্ষয় তৃতীয়ার দিন আবির্ভূত হয়েছিলেন। মহাভারতের সকলেই পড়েছি যে আমরা জানি যে এই মহাভারতে রচনা কার্য শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। ব্যাসদেবে বর্ণনা করেছিলেন এই এবং গণেশ শ্রী গণেশ তিনি সুন্দরভাবে লেখা শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। অক্ষয় কথাটির অর্থ হলো এদিন আপনি যা করবেন সেটি আর কোনো দিন ক্ষয় হবে না। অক্ষয় কথাটির অর্থ হচ্ছে যার ক্ষয় হয় না। অক্ষয় তৃতীয়াতে অক্ষয় পাত্র পেয়েছিলেন কে? এবার যুধিষ্ঠির মহারাজ অজ্ঞাতবাসের সময় তিনি সূর্যদেবের নিকট অনেক ভক্তিভাবে প্রার্থনা করছিলেন এবং তার প্রার্থনায় সন্তুষ্ট হয়ে সূর্যদেব তিনি তাকে অক্ষয় পাত্র প্রদান করেন। অক্ষয় পাত্রের একটি বিশেষ তাৎপর্য হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী সে নিজে খাদ্য গ্রহণ করবে না ততক্ষণ পর্যন্ত সমগ্র বিশ্ববাসীদের এ খাওয়ানো যাবে এই অক্ষয় পাত্র থেকে, এবং অক্ষয় পাত্রের খাবার কোনো সময় ফুরোবে না। কিন্তু যখনই দ্রৌপদী মহারানী দ্রৌপদী গ্রহণ করবেন সেখান থেকে খাদ্য বা প্রসাদ, তখনই সেই অক্ষয় পাত্রের খাবার শেষ হয়ে যাবে, অর্থাৎ সেই দিনটির জন্য শেষ হয়ে যাবে এবং পরের দিন আবার অক্ষয় পাত্রের খাবার পরিপূর্ণ থাকবে। তো ভগবানের জগন্নাথের প্রভুর যে রথযাত্রা, আর বিশেষ করে যে পুরী ধামে রথযাত্রা হয়, সেই রথযাত্রার যে নির্মাণ কার্য শুরু হয় এই অক্ষয় তৃতীয়া দিন থেকে। এবং পদ্মপুরাণে বরাহ পুরাণের সংবাদ অনুযায়ী এই অক্ষয় তৃতীয়াতে বেদ কথা অর্থ এই অক্ষয় তৃতীয়া দিন বেদ কার্য এবং হয়েছিল এবং বিশেষত কার্য ভগবানের যে প্রিয় হতে পারে এই অক্ষয় তৃতীয়া ভগবানের বিশেষভাবে পূজা দিয়ে হরিনাম জপ, ভোরবেলায় স্নান, মঙ্গল আরতি, শুদ্ধ ব্রাহ্মণদের এবং বৈষ্ণবদের দান, ভগবানের সন্তুষ্ট বিধানে যে সকল কার্য করা হয় হবে তা সকল অক্ষয় সকলেই অক্ষয় থেকে যাবে। পিতৃতর্পণ, বিশেষ করে পিতৃশ্রাদ্ধ এই দিনে দেবা দেবাদিদেবের যে আরাধনা করে কুবের তিনি স্বর্গের কোষাধিকার পদ লাভ করেন, ঠিক আছে, এবং বিপুল পরিমাণে ঐশ্বর্য লাভ হয়ে যায়। এই অক্ষয় তৃতীয়া থেকে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়, ঠিক আছে? এই অক্ষয় তৃতীয়া থেকে ভগবানের কি চন্দনযাত্রা শুরু হয় এবং মহোৎসব পালন করা হয়। এই একুশ দিন ব্যাপী পালন করা হয়। এই উৎসবটি কতদিন ব্যাপী পালন করা হয়ে থাকে? একুশ দিন ব্যাপী। শ্রী বা শ্রীধাম বৃন্দাবন মায়াপুর সকল শ্রীকৃষ্ণ মন্দিরে এই উৎসবটি পালন করা হয় এবং এই দিনে ভগবানকে খুব সুন্দরভাবে একুশটি ভাবে সজ্জিত, একুশটি বেশে সজ্জিত করা হয় এবং অঙ্গে সুন্দর চন্দন লেপন করা হয়। এবং আমরা আমরা কিন্তু আরেকটি ঘটনা জানি যে দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন তখন দ্রৌপদী সম্পূর্ণভাবে ভগবানের কাছে শরণাপন্ন হয়েছিলেন, তাই ভগবান দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। সেটি সংঘটিত হয়েছিল কোন দিন? অক্ষয় তৃতীয়ার দিন। তাই এই দিনে শ্রী ভগবান যে নারায়ণ বা লক্ষ্মী বৈভব লক্ষ্মী যেটা পুজো করা হয়, শ্রী লক্ষ্মী নারায়ণ বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এবং এই দিনে বিশেষ করে অক্ষয় তৃতীয়ার দিনে মা এই দিন আরেকটি বিশেষ লীলা আছে, ভগবানের প্রিয় ভক্ত সুদামা। তা আমরা কথা জানি যে ভগবান তার প্রিয় ভক্ত সুদামার দারিদ্রতা লাঘব করেছিলেন এবং এই সেটা কোন দিন? অক্ষয় তৃতীয়ার দিন তিনি ভগবান সুদামার দারিদ্রতা লাভ লাঘব করেছিলেন। এই দিনে ভগবান কেদারনাথ, বদ্রীনাথ, তারপর হচ্ছে গঙ্গোত্রী, যমুনোত্রী চারটি দ্বার মন্দিরের দ্বার উন্মোচন করা হয়। এই চারটি মন্দিরের দ্বার বন্ধ করা হয় কার্তিক মাসে এবং দ্বিতীয় দ্বিতীয় ভাতৃ দ্বিতীয়ার দিন। এই ছ মাস ব্যাপী বন্ধন থাকে। এই বন্ধ করাবার সময় একটি অক্ষয় প্রদীপ জ্বালিয়ে রাখা হয় এবং ছ মাস পরে দ্বার উন্মোচন করবার পর সময় দেখা যায় এই প্রদীপ প্রজ্বলিত থাকে। এই তিথিতে দেবী অন্নপূর্ণা তিনি দেবদেবী দেবাদিদেব মহাদেবকে তিনি বিশেষভাবে অন্নদান করেছিলেন। একবার দেবাদিদেব দেবাদিদেব মহাদেব তিনি লীলার ছলে অন্ন ভিক্ষা করতে বেরিয়েছিলেন এবং এই অক্ষয় তৃতীয়ার দিন দেবী অন্নপূর্ণা অন্নদান করেছিলেন তাকে। অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অন্নদান করতে পারেন। যমরাজ দর্শন করতে আসবে না। কি কোন কাজগুলো করলে এই দিনে যে অক্ষয় তৃতীয়ার দিন দিনে যমরাজ দর্শন আর করতে আসবে না। প্রাতঃ স্নান, হরিনাম জপ, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদের ভোজন যা দান করবেন, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করলে যমালয়ে যেতে আর হবে না এবং যমরাজ আপনাকে দর্শন করতে আসবে না। অক্ষয় তৃতীয়ার দিন এই সব যদি আপনার কর্মগুলো করেন। এই দিনে মানসী গঙ্গায় ভগবান তার সখালয় এবং গোপিকাদের নিয়ে সাথে নৌবিহার করেছিলেন। তাই এই দিনে বৃন্দাবনের তিথিতে রাধা বঙ্কবিহারী চার চরণ দর্শন লাভ করা যায়। এবং এই দিনে কী হয়, ভগবানের বিশেষ বৃন্দাবন মায়াপুর ধামে দেখা যায় যে ভগবানের নৌকোবিহার দর্শন করা যায়। বিগ্রহে চন্দন দ্বারা আবির্ভূত আবৃত থাকে, এই সেই চন্দন তোলা হয়।
নৃসিংহ ভগবানের। বলছে দক্ষিণ ভারতে শ্রী নরসিংহার মন্দিরে অক্ষয় তৃতীয়ার দিন বিগ্রহ চন্দন দ্বারা যে আবৃত থাকে সেই চন্দন তোলা হয়। প্রায় আটচল্লিশ কেজি চন্দন তোলা হয়। এই ভক্ত এবং ভক্তগণ শ্রী নরসিংহা সিংহার বিগ্রহের দর্শন লাভ করতে পারেন। চন্দন আবৃত ছাড়া এই দিন রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান জগন্নাথের তিনি স্বপ্ন আদেশ করেছিলেন যে মলয়রাজ পর্বত থেকে তিনি যেন চন্দন লেপন করেন, এবং কারণ ভগবানের সারা অঙ্গ জ্বলন হচ্ছিল এই বৈশাখ মাসের এই গরমে। তো ভগবানের প্রধান ভক্ত মাধবেন্দ্র পুরীপাদকেও তিনি তার আরাধ্য গোপাল স্বপ্ন দেখিয়েছিলেন এই চন্দন লেপন করবার জন্য। তো এক তারপর থেকেই প্রতিটি স্থানে ভগবানের কৃষ্ণ মন্দির প্রতিটি স্থানে ভগবানের অঙ্গে এই চন্দন লেপন উৎসবটি পালন করা হয়। একবার যুধিষ্ঠির মহারাজ এক শতাধিক ঋষিকে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেছিলেন। তখন ঋষি বলেছিলেন এবং এক কল্পের এক বর্ণনা করেছিলেন যে এক ক্রুদ্ধ ব্রাহ্মণ তিনি কোনো প্রকার দান করতেন না, কিন্তু তিনি অক্ষয় তৃতীয়ার দিন তার স্ত্রীকে দান করতে দেখেও কিছু বলেননি। তাই সেই কারণে তিনি আর যমালয়ে বা যমরাজ দূতগণ তাকে নিয়ে যেতে পারেনি, তাদের তাকে বৈষ্ণবগণ তাকে নিয়ে গিয়েছিলেন পাপ এবং পাপ থেকে মুক্ত হয়েছিলেন। অর্থাৎ আপনি যদি অক্ষয় তৃতীয়াতে একটু যদি পুণ্য করেন তাহলে আপনাকে আর পাপ ধরতে পারবে না, অর্থাৎ আপনার পুণ্য সবসময় অক্ষয় থেকে যাবে। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কী কী করবেন? সকালবেলায় মানে আপনারা যে ভোরবেলায় কী করবেন, মঙ্গল আরতি করবেন, তারপরে প্রাতঃ স্নান করবেন, তিনটে থেকে ছটার মধ্যে আপনারা প্রাতঃ স্নান করবেন এবং মঙ্গল আরতি করবেন, হরিনাম করবেন, অধিক যে যত বেশি অধিক হরিনাম করতে পারেন, মানে যদি আপনি তিন মালা করেন তাহলে আপনি ছমালা করবেন, ছমালা করে আপনি বারো মালা করবেন, যারা ষোলো মালা জপ করছেন তারা অবশ্যই চব্বিশ মালা জপ করবেন, ঠিক আছে। এবং হরিনাম সংকীর্তন, তুলসীপত্র চয়ন, পুষ্প অর্পণ করবেন এবং ভগবানের শ্রী চরণারবিন্দে তুলসীপত্র অর্পণ এবং পুষ্প অর্পণ করবেন, ঠিক আছে। এবং চন্দন, অগরু, কর্পূর এই তিনটি জিনিস মিশ্রণ করে ভগবানের অঙ্গে লেপন করবেন। শ্রীমতী রাধারানী ললাটে করবেন এবং ভগবানের চরণে সারা অঙ্গে এই চর চন্দন, অগুর, কর্পূর মিশ্রণ করে আপনারা লেপন করতে পারেন এবং শ্রীমতী রাধারানীর ললাটে করবেন, ঠিক আছে। ঘি দান করবেন, ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, অধিক অধিক বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন এবং আপনারা যে শ্রবণ করছেন অক্ষয় তৃতীয়ার আর মাহাত্ম্য কথা এবং সেটি অন্য কাউকেও শ্রবণ করাবেন এবং এই কারণে আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনারা আপনাদের এই অক্ষয় তৃতীয়ার যে মাহাত্ম্য কথা যে সবাই শ্রবণ করতে পারে, সবাই পালন করতে পারে।
আর যারা আপনারা আমিষ আহার করেন তাদের একটা বিশেষ কার্য হচ্ছে অক্ষয় তৃতীয়ার আগের দিন এবং অক্ষয় তৃতীয়ার দিন এবং পরের দিন অবশ্যই আপনারা আমিষ আহার বন্ধ করবেন, ঠিক আছে? এই আমিষ আহার বন্ধ করবেন এবং ভগবানের চরণারবিন্দে সবসময় মন দিয়ে সেবা করবেন, ঠিক আছে? এতক্ষণ আপনারা শুনলেন অক্ষয় তৃতীয়ার চব্বিশটি মাহাত্ম্য কথা এবং অক্ষয় তৃতীয়ার দিন কী কী করবেন আর আপনাদের কী কী করণীয় আছে। তাই আপনার কোন কর্মগুলো করলে যমরাজ আপনাদের দর্শন করতে পারবে না, সেই কর্মগুলো আমি বলে দিয়েছি এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই আপনারা শ্রবণ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং অক্ষয় তৃতীয়ার যে আপনার কী কী কর্ম করতে হবে এবং যাদের রোগ ব্যাধি আছে, হ্যাঁ, তো এই রোগ ব্যাধি থেকে কীভাবে মুক্তি পাবে তারাও একটা বিস্তার বিশেষ আমি আলোচনা করে দিচ্ছি। যমরাজ তাকে দর্শন করতে আসবে না এই ব্যাপারে। তো এই অক্ষয় তৃতীয়াতে কী কী করতে হবে আপনারা বুঝে গেছেন, তাহলে আপনারা এই কর্মগুলো করবেন এবং আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই কর্মগুলো করতে পারে এবং আপনারাও করবেন, আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয়জন, পরিজন, স্বজন প্রভৃতি সবাইকেই আপনারা উৎসাহিত করবেন এই অক্ষয় তৃতীয়ার ব্রতটি পালন করবার জন্য। হরি বল। আর আমি লিস্ট দিয়ে দিয়েছি যে কীভাবে আপনার কোন সময়তে আপনার পুজো করলে অক্ষয় তৃতীয়ার দিন শুভ শুভ লাভ হবে। হরি বল। অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত বাংলাদেশে দশই মে পাঁচটা উনিশ থেকে এগারোটা পঞ্চান্ন এম পর্যন্ত, পশ্চিমবঙ্গে দশই মে চারটা উনষাট এম থেকে এগারোটা তেত্রিশ এম পর্যন্ত, ত্রিপুরা দশই মে চারটা পঁয়তাল্লিশ এম থেকে এগারোটা একুশ এম পর্যন্ত। আপনারা অবশ্যই শুভ মুহূর্তগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই অনুযায়ী আপনারা পুজো পার্বণ এবং ভগবানের সেবা আদি পূজা অর্চনা করবেন, ঠিক আছে? এবং যদি আপনি নিজেদের বাড়িতে না করতে পারেন, নিকটস্থ iskcon মন্দির গিয়ে মন্দিরে গিয়ে আপনারা ভগবানের দর্শন এবং বৈষ্ণব সেবা দিতে পারেন। হরি বল। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি যায়, অক্ষয় তৃতীয়া মাহাত ব্রত মাহাত্ম্য কি যায়। হরি বল।